পারুলকে কম্পিটিশনে হারানোর জন্য নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে শিরিন এবং রায়ানের মা। হ্যাঁ প্রিয়ভার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো পারুল খুব সুন্দর গান গায় লাস্ট রাউন্ডে এবং সবার মন জয় করে, এমনকি তার গানের সাথে বসু পরিবার তাল মিলায়, সবাই গান গাইতে থাকে। এদিকে তার গান দেখে শিরিন সহ সবাই অবাক হয়ে যায়। তখনই হোস্ট ঘোষণা করতে থাকে এই রাউন্ডে পারুল চক্রবর্তী এগিয়ে রয়েছে, রায়ান বসু কি পারবে দ্বিগুণ শক্তি নিয়ে পরের রাউন্ডে জিততে? তো দেখতেই থাকুন। এদিকে রায়ান বলতে থাকে আমাকে জিততেই হবে। অন্যদিকে পারুল হাসি হাসি চোখে রায়ানের দিকে তাকিয়ে আছে। পরক্ষণে রায়ানের চিন্তিত দেখে একটু অবাক হয়ে যায়, একটু মন খারাপ করতে থাকে পারুল। অন্যদিকে এদিকে রায়ানের বন্ধুরা বলতে থাকে এই গায়া মেয়েটা রায়ানকে এতভাবে হেনস্থ করলো, হাতে হাতে যদি লাগতো না তাহলে একবার মেরে একদম পাট করে দিতাম। তখন দাদু বলতে থাকে দেখেছো সুরমা, একেই বলে শেয়ানে শেয়ানে টক্কর। আর তখন ঠাম্মি বলতে থাকে হ্যাঁ ঠিকই বলেছ, দুজনেই যা সুন্দর গাইছে না, দুজনকে দেখেই যেন আমার মনটা জুড়িয়ে গেল, কাকে রেখে কাকে বলবো বলো তো। তখন দাদুকে ঠাম্মি আরও বলতে থাকে দেখো গান নিয়ে প্রতিযোগিতা দেখে মনে হচ্ছে ওদের জীবনটা কত সুন্দর, এভাবে যদি গানের প্রতিযোগিতা হতো তাহলে ওদের জীবনটা সুন্দর হয়ে যেত, তাই না? তখন দাদু বলতে থাকে তুমি চিন্তা করো না, এইভাবে প্রতিপক্ষ হতে হতে কখন যে ওদের জীবন এক হয়ে যাবে তুমি নিজেও বলতে পারবে না। আর তখন বৌদিদি বলতে থাকে, এদিকে বৌদিদি বলতে থাকে ঠাম্মি জানো তো এই রাউন্ডে রেজাল্ট না দিলেও আমাদের পারুল কিন্তু রায়ানকে এক গোল দিয়ে দিয়েছে। এটা নিয়ে বসু পরিবার সবাই হাসাহাসি করতে থাকে। তখন রায়ানের মা রাগান্বিত হয়ে বলতে থাকে গোল দিয়েছে না ছাই দিয়েছে, আমার ছেলের সাথে মেয়ে পারবে? আমার ছেলে ছোটবেলা থেকে কত নোবেল লিখছে, এখন একটু পেরেছে তাই একবার কিনে নিয়েছে, ও কখন আমার ছেলের সাথে পারবে? তখন রায়ানের বোন বলতে থাকে ঠিকই বলেছে জেঠিমণি, ও কখনোই আমাদের রায়ানের সাথে পারবে না, ওর এত যোগ্যতা আছে নাকি? তখন রায়ানের মা বলে ঠিক বলেছিস। এদিকে যা শুনে রুক্মিণী বলতে থাকে জেঠিমণি কি করছো আর কি বলছো, এটা কি সত্যি সত্যি নাকি? এটা তো জাস্ট খেলা প্রতিযোগিতা, বুঝতে পেরেছো? এত সিরিয়াস নেওয়ার তো কোনো মানে হয় না, এটা তো জাস্ট কম্পিটিশন। তখন দাদু বলে বড় বৌমা তুমি কি কিছু বলছো? তখন ভয় পেয়ে বলে না বাবা কিছু বলছি না। তখন চুপ হয়ে যায় রায়ানের মা। কিন্তু মনে মনে রায়ানের মা আবার বলতে থাকে না না বাবার ধারণা না আমাদের গোছাতেই হবে, কিছুতেই পারুল এগিয়ে যেতে পারে না, ওকে হারতেই হবে। নেড়া গোয়ালে সবকিছুই ঠিক, আর আমাদের ন্যায় নীতি শিক্ষা সবকিছু ভুল, পারুলকে কিছুতে জিততে দেওয়া যাবে না। পারুল যে ভুল এটা বাবার কাছে প্রমাণ করতেই হবে। এটা বলে খুব রাগান্বিত হতে থাকে রায়ানের মা। অন্যদিকে দেখা যায় হোস্ট এসে স্টেজে ঘোষণা করতে থাকে এবার ফাইনাল রাউন্ডে টপিক হচ্ছে শহর ভার্সেস গ্রাম। গ্রামের পক্ষে থাকছে অবভিয়াসলি পারুল এবং শহরের পক্ষে থাকছে রায়ান। এটা বললে সবাই হাততালি দিতে থাকে। আর তখন রায়ান তো অনেক চিন্তিত হয়ে যায়, আর পারুল তো খুশি খুশি মনে রায়ানের দিকে তাকিয়ে আছে। আর এদিকে দাদু তো অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে মৈনাক বলতে থাকে, হ্যাঁ এবার পারুল মনের মতো টপিক পেয়েছে, এবার না জাস্ট উড়িয়ে দিবে। আর সবাই হাততালি দিতে থাকে। মৈনাকের কথা শুনে গোপাল বলতে থাকে, ঠিক বলেছ বড় ভাই, একদম ঠিক বলেছ, আমাদের পারুল জিতবে। আর তখন রুক্মিণী বলতে থাকে, হ্যাঁ আপনাকে এখানে আসতে কে বলেছে, যান না নেড়াগলে চলে যান, নেড়াগলে গিয়ে জয়গান গাইতে থাকুন, ওইখানে তো অনেক মানুষই রয়েছে আপনার জয়গান গাওয়ার জন্য, তাই না? আর তখন অবাক হয়ে যায় রুক্মিণীর মুখে গোপাল এই কথা শুনে, বলছে রুক্মিণী তোমার কি হলো, এভাবে কেন কথা বলছো? তখন গোপাল মনে মনে বলতে থাকে, এই তো ভালো ছিল, আবার যে কি হয়ে গেল, শুধু খোঁচা দিয়েই কথা বলছে, ঠিক মতো সোজা করে কোনো কথাই বলছে না। এটা নিয়ে ভাবতে থাকে গোপাল। তখনই আবার হোস্ট এসে ঘোষণা করতে থাকে, আমাদের আবারও শুরু হয়ে যাবে এক্ষুনি শেষ রাউন্ডের শেষ প্রতিযোগী নিয়ে গানের অনুষ্ঠান। এবার হচ্ছে শহর ভার্সেস গ্রাম। আবারও প্রতিযোগিতা প্যারাগ্রাফ লিখতে হবে, সে অনুযায়ী গান গাইতে হবে। তো এবার এই গান গাওয়ার মাধ্যমেই যে জিততে পারবে সেই হবে ব্রাইটম্যান্স ইউনিভার্সিটির দুই হাজার পঁচিশের বিজয়ী, এবং তাদের জন্য রয়েছে দশ মিনিট রিল্যাক্সের সময়। এটা বলে রায়ন খুব অবাক হয়ে যায়, বলছে না না আমাকে তো বিজয়ী হতেই হবে, সে আমার বিপক্ষে পারুলই হোক আর যেই হোক, এই সুযোগ আমাকে কাজে লাগাতেই হবে, কারণ এর উপর নির্ভর করছে আমার ভবিষ্যৎ, এটাই আমার স্বপ্ন। তখন রায়ান রাগান্বিত হয়ে ওখান থেকে চলে যায়। আর রায়ানকে ঘিরে ধরে শিরিন সহ তার বন্ধুরা বলছে, তুই কোনো ভাববি না, তুই জিতবি, বুঝতে পেরেছিস, তুই এইভাবে এগিয়ে যা। তখন রায়ানের মা এখানে চলে আসে, বলছে রায়ান তুই কোনো চিন্তা করবি না, আমি আছি তোর পাশে, তুই অবশ্যই জিতবি। আর তখন রায়ানের বন্ধুরা রায়ানকে সান্ত্বনা দিতে থাকে আর বলছে, আচ্ছা তুই কি প্যারাগ্রাফ লিখবি, কি টপিক লিখবি, বুঝতে পেরেছিস, কোনো সিদ্ধান্ত নিলি? তখন রায়ান বলে, দেখ আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমাকে একটু একা ছেড়ে দে। এই বলে রায়ান ভিতরে চলে যায় আর শিরিন অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় পারুলও মনটা খারাপ করে নিচে নেমে আসে। আর তখন দাদু তাকে উৎসাহ দিতে থাকে, বলছে পারুল দি তোমার মনটা খারাপ কেন? তখন পারুল বলে, না দাদু আমার না খুব কষ্ট হচ্ছে জানো তো, আমাকে কেন তো পরীক্ষা দিতে হবে, কেন এত লড়াই করতে হবে বলো আমাকে, আমি শুধু গ্রামের মেয়ে বলে এর জন্যই আমাকে এত পরীক্ষা দিতে হবে, আর ওরা শহরে বড় হয়েছে বলে আমাকে এভাবে হেনস্থ করে যাবে? সেই প্রথম থেকে আমাকে হেনস্থ করেই চলেছে, আমাকে ডাবানোর জন্য আমাকে নেশা করিয়ে দেয়, কি না করেছে বলো? শেষ পর্যন্ত এই কম্পিটিশন যে জিততে না পারি সেজন্য তার আগে আমাকে পাটা ভেঙে দিয়েছে। কেন এমন করছে দাদু? কেন আমাকে আর লড়াই করতে হবে? কেন এভাবে আমার ভালোবাসার মানুষটাকে লড়াই করতে হবে? কেন সবাই আমাকে ভুল বুঝছে দাদু? আমি আর পেরে উঠছি না, আর লড়াই করতে পারছি না। তখন দাদু বলে, শুন, তোকে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে শেষ পর্যন্ত লড়াই করতে হবে।
সবাই হয়তো ভাববে আমার নাতিকে রেখে তোকে কেন সাপোর্ট করছি, কারণ তোর লড়াইয়ের সঙ্গে আমার আমার জীবনের হিসাবটা না মিলে যায়। জানিস তো, নেড়া গোয়াল থেকে এসে আমি এমনি এমনি প্রতিষ্ঠিত হইনি, আমাকে অনেক ধাপ অতিক্রম করতে হয়েছে। তোর মতো এমনভাবে সবাই আমাকে ডাবিয়েছে, কেন গ্রামের ছেলে উপরে উঠবে আর শহরের মানুষ ডেবে থাকবে, এই নিয়ে আমাকে অনেক ডাবানোর চেষ্টা করেছে, কিন্তু আমি থেমে থাকিনি, নিজের লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হয়েছি। এজন্য তোকেও নিজের লক্ষ্যে পৌঁছাতে হবে। তুই ভালোবাসার কথা বলিস না, এমনি এমনি সব কিছু পাওয়া যায় না। তোকে তোকে তোর প্রতিষ্ঠার লক্ষ্যে পৌঁছাতে হলে তোকে অনেক যুদ্ধ করতে হবে, অনেক অনেক পরীক্ষা দিতে হবে। বুঝতে পেরেছি দাদু ভাই? তখন দাদুর জীবনের স্টোরি শুনে পারুল অনেক উৎসাহ পেয়ে যায়। আর তখন গোপাল, হ্যাঁ পারুল, তোকেও এমনভাবে লড়তে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। জানিস তো, আমিই পারিনি। গ্রামের মানুষ এখনো অনেকে আছে চোখ মুখ বুজে একদম ঘরে লুকিয়ে থাকে, তারা শহরের মানুষের সঙ্গে কথা বলতেও সাহস পায় না। <clears throat> যেমন আমিও পারিনি, আমিও এখনো মুখ লুকিয়ে বসে থাকি, কিন্তু তোকে এভাবে থাকলে হবে না। সবার কথা শুনে পারুল অনেক উৎসাহ পায়। তখন কান্না করে ওইখান থেকে চলে যায় নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য। এদিকে ওয়াশরুমে এসে রায়ান খুব আপসেট হয়ে পড়ে, বলছে আমাকে এই লড়াইতে ফোকাস দিতে হবে, এটাই হচ্ছে আমার জীবনের প্রধান লক্ষ্য। এখানে বিজয়ী হতে পারলে আমি পাঁচ লক্ষ টাকা পাবো, যেটা নিয়ে আমার ড্রামা স্বপ্নটা সফল হবে। এটা আমাকে কিছুতে বিফল হলে চলবে না। এগুলো আড়াল থেকে সব শুনছে পারুল। রায়ান বলছে, না না, দাদুর টাকার উপরে আমি আর নির্ভর করব না, সে তার ব্যবসা কাজে লাগিয়ে দিবে, এসব আমি মেনে নিতে পারবো না। আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে গেলে এই প্রতিযোগিতায় আমাকে বিজয়ী হতেই হবে। তখন আড়াল থেকে রায়ান পারুলকে দেখতে পায়, বলছে তুই এখানে কেন এসেছিস, কেন এসেছিস? তখন রায়ান পারুলকে অনেক কথা শুনিয়ে ওইখান থেকে চলে যায়। আর তখন পারুল মনে মনে ভাবে, যাকে আমি ভালোবাসি এটাকে ভুল করছি, ওর স্বপ্ন পূরণের জন্য ও লড়াই করছে, আমি ভুল ভাবছি যে ও আমাকে ডাবানোর জন্য এই কাজ করছে, আমার বিপক্ষে গিয়েছে, না না এটা ভুল হচ্ছে, আমি কি ওকে জিতিয়ে দিব? আর তখনই দাদুর কথা মনে করতে থাকে। তখনই পারুল বলে, না না ওকে জেতানো যাবে না, তাহলে ওরই হার হবে, কারণ ওকে লড়াই করে জিততে হবে। বরঞ্চ আমি যদি জিতি তাহলে প্রাইজটা আমি ওকে তুলে দিব, ওর পাশে আছি আমি থাকবো, বরঞ্চ অন্যভাবেই থাকবো। এগুলো সব শিন শুনতে পায়। আর তখন শিন বলে, কি তুই রায়নকে ভালোবাসিস? আমার রায়নকে দাঁড়া, তোর অবস্থা আমি কি করি, এমন অবস্থা করব রায়ন থেকে সারা জীবন ঘৃণা করবে।
এদিকে শিন এবং রায়ানকে নিয়ে হোস্ট আবারও ঘোষণা করতে থাকে, আমাদের অংশগ্রহণের আমাদের আবারও শুরু হয়ে গেল অংশগ্রহণকারীদের নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই।
এটা বলে অপদেরকে ডেকে নতুন প্ল্যান করতে থাকে। এদিকে প্যারাগ্রাফ রুমে স্যার অপেক্ষা করতে থাকে রায়ন এবং পারুলের জন্য, কিন্তু এখনো আসছে না।
দেখা যাক এবার কে জেতে কে হারে।
এটা ভাবতে থাকে। আর তখনই শিন এসে বলে, স্যার আসতে পারি?
এর মাধ্যমেই আমাদের এর মাধ্যমেই ফাইনাল রাউন্ডে হবে মুখোমুখি লড়াই।
আমার না এই রুমে একটা পার্স হারিয়ে গিয়েছে, খুব জরুরি, আমাকে দেখতে হবে। তো স্যারকে কন্ট্রোল করে শিন খুঁজতে থাকে। আর তখন স্যার একটু বাইরে চলে যায়, কেন রায়ন এবং পারুল আসছে না।
তো আবারও তারা তবে হ্যাঁ তবে প্রতিযোগীরা আবারও সময় পাচ্ছে পনেরো মিনিট।
এদিকে শিন তার কাজের সিদ্ধি করে এখান থেকে চলে যায়।
তার এই পনেরো মিনিটের মধ্যে ভাবতে হবে, গান গাইতে হবে, উত্তর দিতে হবে, এই বলে হোস্ট চলে যায়।
এদিকে পারুল এবং রায়নের প্রতিযোগিতা আবারও শুরু হয়ে যায়। হোস্ট বলতে থাকে, আমাদের প্রতিযোগী আবারও পনেরো মিনিট সময় পাবে, সেই তাদের প্যারাগ্রাফ দিয়ে গান লিখবে, ভাববে এবং গানের উত্তর দিবে।
আর এদিকে রায়ান এবং পারুল অনেক চিন্তিত হয়ে যায়।
তো প্রিয় ভিউয়ার্স, এই প্রতিযোগী অংশগ্রহণের মাধ্যমে আমরা ফাইনাল রাউন্ডে যাব এবং এরা দুজন মুখোমুখি হবে।
আর তাহলে তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে তারপরে আমরা পেয়ে যাব ব্রাইটস অফ মাইন্ড ইউনিভার্সিটি
এবার পারুল এবং রায়ন কে জিততে চলেছে?
দুই হাজার পঁচিশের বিজয়ী।
নাকি পারুল ইচ্ছে করে রায়ানকে জিতে দিবে?
এটা বলে সবাই হাততালি দিতে থাকে, এটা বলে সবাই হাততালি দিতে থাকে।
তো নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে? তো জানতে হবে সাথেই থাকুন।
পারুল এবং রায়ানের গান শোনার জন্য অপেক্ষা করতে থাকে।
ধন্যবাদ।
এদিকে পারুল রায়ানের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, রায়ান পারুলের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে শিরিন যা দেখে অনেক রাগান্বিত হচ্ছে। তো প্রিয় তাহলে এবার কি হতে চলেছে শিরিনের প্ল্যানে? এবার কি তাহলে পারুল হারতে চলেছে? তাহলে কে জিততে চলেছে? ও জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।